হ্যালো বন্ধুরা, আজকে এই রিপেয়ারিং কাজগুলো করব,
যেটা খাবো চকলেট
আচ্ছা, চকলেট খাওয়ানো যাবে না।
সেগুলো করছি। দেখো, এইগুলো হচ্ছে আমার মেইনলি কাজ হয় রিপেয়ারিং, মানে যত নষ্ট ব্যাটারি আছে আমার কাছে নিয়ে চলে আসবে, বেশিরভাগই আমি
খেতে হবে।
বিকাল সন্ধ্যায় খাবো, সকালে খাবো এত খাওয়া যায়নি।
কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করি, বেশিরভাগই হয়ে যায়। আমার কাছে যারা যারা ব্যাটারি নিয়ে এসছে এখনও পর্যন্ত কারো খারাপ বা প্রবলেম হয়েছে বা কাজ হয়নি এরকম কারোর এখনও হয়নি।
পুরো দুধ দুধ পুরো দুধ।
কারণ হচ্ছে আমার রিপেয়ারিংয়ের দিকে প্রচণ্ড নলেজ, যার জন্যে খুব ভালোভাবে আমি রিপেয়ারিং করতে পারি।
আমি আর এক এসেছি,
এর ফলে যারা নতুন গাড়ি হোক পুরনো গাড়ি হোক যেভাবে হোক যে গাড়ি যারা ব্যবহার করছে তাদের একদিন না একদিন তো ব্যাটারি কাজ করতে হবে, তখন কিন্তু এই রিপেয়ারিং করার জন্যে আমার ফোন নাম্বারটা রেখে দেবেন এবং আমার এখানে আসবেন, দেখবেন আমি ঠিক করে দেবো আপনাদের। যত লিথিয়াম ব্যাটারি যতদিনই হোক না কেন ফেলে দেবেন না, আমার কাছে নিয়ে আসবেন। আমার কাছে যারা যারা এসেছে এখনও পর্যন্ত কোনোটা বিফলে যায়নি। এই যে ব্যাটারিটা দেখছেন, এই যে কাজ করছি এখন, এই ব্যাটারিটা হচ্ছে একটা বডির ভেতরে দেখবেন এক ধরনের লম্বাটে ব্যাটারি থাকে, সেই ব্যাটারি, যেটা হচ্ছে কম, যেগুলো শোরুমের মধ্যে যে সাইকেলগুলো বিক্রি হয়, যে ব্যাটারিগুলো দেখা যায় না, বডির মানে সাইকেলের বডির ভেতরে থাকে সেই ব্যাটারি। সেই ব্যাটারি এখন এই যে বানাচ্ছি, এই একটু আগে যেটা দেখলে ওটা হচ্ছে এই ব্যাটারি। আর এখন যে দুটো সাইকেল দেখছেন এগুলো আমার হাতে তৈরি। আমার হাতে প্রায় 600।